তো এটা হচ্ছে আমাদের মুকলু ভাইয়ের ট্যাগ, এবং এখানে কিন্তু বুঝতেই পারতেছেন যে জাল দিয়ে দেওয়া হয়েছে পুরো জায়গাটাতে, প্রায় দুই থেকে তিন বিঘার মতো জায়গা এখানে আছে এবং এই জাল দিয়ে দেওয়া হয়েছে। আস্তে আস্তে এখানকার পানি সরে যাবে এবং কিন্তু প্রচুর মাছ এখান থেকে ধরা হবে। আমরা সেই চিত্র অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো আমাদের সাথে আছে এখানে মুকলু ভাই। হ্যাঁ ভাই, মাছ কবে হবে বলেন তো এখন?
শুক্রবারে। শুক্রবার।
শুক্রবারে। অবশ্যই আমরা আছি উনার সাথে। হ্যাঁ,
শুক্রবার।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই Fishing Tradition At Tangon চ্যানেলের পক্ষ থেকে। আমরা টাঙ্গন ব্যারেজ সুইচ গেটের যে মাছ ধরা উৎসব তার চিত্র প্রকাশ করছি। আজকে আমরা আছি মুকলু ভাইয়ের ট্যাকে। আপনারা একটু আগেই দেখলেন যে যখন বাঁধ আটকানো ছিল তখন সেখানে কি পরিমাণ পানি ছিল, এবং আজকে শুক্রবার এখানকার সব পানি কিন্তু নেমে চলে গেছে এবং এখানকার মাছ ধরা শুরু হয়েছে। তো যারা এখানকার চাষিরা থাকে তারা আগে থেকেই এখানকার যে ক্ষেতের যে আলিগুলো আছে সেগুলো কিন্তু বড় করে বেঁধে রাখে এবং একটা পর্যায়ে গিয়ে তারা এই পানির মধ্যে এবং পানি এবং মাছ কিন্তু সমান সমান হয়ে যায় এবং তারপর দেখতে পাচ্ছেন যে এই খোপ সৃষ্টি করে দিয়ে এখানে কিন্তু তারা মাছগুলো সংগ্রহ করছেন এবং প্রতি ঘন্টায় এখানে এরকম এক পাতিল করে মাছ কিন্তু ওনারা সংরক্ষণ করে বা ধরতে পারে। তো এই সিজনের এই পর্বটা বেশ ইন্টারেস্টিং, কারণ এখান থেকে প্রচুর মাছ পাওয়া যায় এবং এটা রাস্তার পাশেই। পানি শুকিয়ে যাওয়ার পরে এই যে কচুরিপানা এবং বিভিন্ন শাপলা পাতার মধ্যে অনেক ধরনের মাছ লুকিয়ে থাকে, বিশেষ করে শোল, টাকি মাছ এগুলো। এবং সবশেষে তারা কিন্তু সব মাছগুলো হাত দিয়েই ধরে। তো মাছ খোঁজা হচ্ছে এবং এরপরেই আমরা যে খোপটা দেখতে পেলাম সেখানে কিন্তু সেখানকার মাছগুলো বের করা হবে। আজকে শুক্রবার সকালবেলা সারা রাত এখানকার পানি আস্তে আস্তে করে গিয়ে সেই খোপে মাছ পড়েছে এবং এখন এই জায়গাগুলো থেকে মাছ খোঁজা হচ্ছে।
বাইন তো দেখিনি।
ঠাকুরগাঁওয়ের মানুষের কাছে মাছ ধরা উৎসব, এই মাছ ধরা উৎসব বিশেষ করে এটা অনেক বেশি পরিমাণে মানুষের মধ্যে প্রভাব ফেলে, বিশেষ করে আনন্দ উৎসবের যে জায়গাটা, মাছ ধরাকে কেন্দ্র করে এত বড় একটা উৎসব এবং সেটা ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই একসাথে মাছ ধরছে।
একটা ষাটি আর ষাটি মাছ, বড় ষাটি।
এই বিষয়টা কিন্তু আমাদের কাছে বেশ ইন্টারেস্টিং লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগছে।
বর্তমান সময়ে আমরা কিন্তু মাছের যে অভয়াশ্রম সেগুলো কমে যাচ্ছে, যার কারণে নদী, নালা, খাল, বিল এসবের মাছ কিন্তু একেবারেই নাই বললে চলে। তাছাড়া বিভিন্ন ধরনের জাল এবং নিষিদ্ধ জাল আছে, কীটনাশকের ব্যবহার আছে, যে কারণে মাছের উৎপাদন কিন্তু দিন দিন কমছে। তো সেদিক থেকে কিন্তু এই জায়গাটা, বিশেষ করে টাঙ্গন ব্যারেজ সুইচ গেটের এই জায়গাটাতে, যেহেতু এটা একটা মুক্ত জলাশয়, এখান থেকে প্রচুর পরিমাণে মাছ উৎপাদন হয় এবং বাঁধ ছেড়ে দেওয়ার পরে ভাটির দিকে কিন্তু সেই মাছগুলো চলে যায় এবং এখান থেকে টাঙ্গন নদী যত দূর গেছে তত দূরকার মাছ কিন্তু মানুষজন খেতে পারে। এখানকার যে মাছের উৎপাদন সেটা দিয়ে কিন্তু অনেকটাই এখানকার চাহিদা মিটে যাচ্ছে। একটা সময় অতীতে আমরা দেখেছি মুক্ত জলাশয়ে প্রচুর পরিমাণে দেশি প্রজাতির মাছ পাওয়া যেত। এখন সেসব মাছ যারা ধনী শ্রেণীর আছে তারা কিন্তু সেসব জলাশয়ে বিদেশি পোনা চাষ করছে, যার কারণে কিন্তু এই সকল দেশি প্রজাতির মাছ কিন্তু বিলুপ্তির পথে চলে গেছে। দেখুন, এখান থেকে কিন্তু প্রচুর মাছ কিন্তু সারা রাতে ধরা হয়েছে
কোনে গেল মাছটি?
এবং সবগুলোই দেশি প্রজাতির মাছ। এখনো অল্প অল্প করে মাছ আসছে, তো মাছ খোঁজা চলছে।
দশ কেজি মাছ দিয়ে দে। দশ কেজি না, দশ পাঁচ কেজি দে, পাঁচ কেজি তোরা নিস, তাও আবার করে খাই।
তো যেটা বলছিলাম যে একসময় আসলে আমাদের প্রচুর পরিমাণে চারণভূমি ছিল, যার ফলে একেবারে প্রান্তিক যারা কৃষক আছে তাদের কিন্তু সকলেরই দুই চারটা করে গরু ছাগল এগুলো কিন্তু চাষাবাদ করা সম্ভব হতো। এখন এই গরু চাষাবাদ এটাও খাদ্যের যোগানের অভাবে, বিশেষ করে চারণভূমির অভাবে, আর একেবারে প্রান্তিক কৃষকের এই সকল খাদ্য কেনার অভাবে এ সকল মুক্ত জলাশয়ের যে মাছ এবং সে সাথে গৃহপালিত যে পশুগুলো আছে সেগুলোর আবাদও কিন্তু চলে গেছে একেবারে ধনী শ্রেণীর কাছে। তারা বড় বড় এগ্রোভেট ফার্ম করছে, মাছের ফার্ম করছে, কিন্তু আমাদের প্রান্তিক যারা কৃষক আছে তারা কিন্তু এখন গরু ছাগলও চাষ করতে পারছে না, কারণ এই যে চারণভূমির অভাবে। সে সাথে মাছের পরিমাণও কিন্তু দিন দিন কমছে। কারণ আমি আগেই বললাম যে আগে অনেক প্রচুর পরিমাণে এলাকায় মুক্ত জলাশয় ছিল এবং সেই জলাশয়গুলো এখন গভর্নমেন্ট, স্থানীয় সরকার কিন্তু লিজ দিয়ে দিচ্ছে বিভিন্ন মানুষের কাছে, যারা আসলে ধনী শ্রেণী তাদের কাছে লিজ দিয়ে দেওয়া হচ্ছে, যার কারণে কিন্তু প্রান্তিক কৃষকেরা মাছের যে খাদ্যের যে যোগান, মাছের যে যোগান, আমিষের যে যোগান, সেটা থেকে কিন্তু ব্যাহত হচ্ছে।
তোমার দেখাবার যে মাছ আর
তো এদিক থেকে কিন্তু আমার বলাই যায় যে আমাদের এলাকার কৃষক এদিক থেকে পিছিয়ে গেলেও এই টাঙ্গন ব্যারেজ সুইচ গেটের যে মুক্ত জলাশয় আছে, যে বিল আছে, সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে মাছ কিন্তু আহরণ করা সম্ভব হচ্ছে।
ওই যে ওই যে সামনে, ওই যে দক্ষিণ পাশে, উত্তর পাশে, উত্তর।
আমরা বারবারই বলি জলবায়ু পরিবর্তন আমাদের দেশের একটি প্রধান সমস্যা এবং এই জলবায়ু পরিবর্তনজনিত কারণে নানা ধরনের ভবিষ্যতে নানা ধরনের সমস্যার মুখোমুখি আমাদেরকে হতে হবে এবং ইতিমধ্যেই আমরা কিন্তু এই সকল সমস্যার মুখোমুখি হচ্ছি। সব থেকে বেশি পরিমাণে হুমকির মুখে পড়েছে মানুষের জনজীবন এবং সেই সাথে মৎস্য শ্রেণীর যে প্রাণীগুলো আছে, মৎস্য শ্রেণীর যে মাছ জাতীয় যে প্রাণীগুলো আছে সেগুলো আর কি। তো এসব বিষয়ে আমাদেরকে মনোযোগ দিতে হবে। তো সবশেষে কিন্তু এই যে ঝোপঝাড় থেকে মাছ খোঁজা হচ্ছে এবং যদি দুই একটা টাকি এবং শোল মাছ থেকে থাকে সেগুলো যেন বের করা যায়। দেখুন দু দু একটা করে মাছ কিন্তু বের হয়ে আসছে।
শিং মাছ।
দেখুন দু একটা মাছ কিন্তু প্রতিবারই কিন্তু বেরিয়ে আসছে। আর সব থেকে বড় কথা হচ্ছে মাছ ধরা উৎসবের সময় এখানকার মাছের চাহিদা প্রচুর থাকে। আশেপাশে মানুষজন মাছ ধরতে আসে, কিনতে আসে, যার কারণে মাছের দাম এই সময়টাতে অনেক বেশি যায় এবং কৃষকেরা ভালোই লাভবান হয়।
যেটা পানি আছে আগে থাক, এই ডাঙ্গা সাইডটা খালি খালি দিয়ে দিবে।
কচুরিপানার মধ্যে আশ্রয় নেয় টাকি এবং শোল মাছ। সবসময় চেষ্টা করি একেবারে প্রান্তিক জনপদের প্রাকৃতিকভাবে মাছ ধরার যে চিত্র সেটা আপনাদের কাছে তুলে ধরতে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো আপনাদের বন্ধু বান্ধব, পরিবার পরিজনের সাথে। দেখুন চারপাশে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই কিন্তু মানুষজন মাছ ধরছে এইসব জায়গা থেকে। প্রত্যেকের হাতেই মাছ রাখার একটা জায়গা, পাত্র, এবং এসব জায়গাতেই তারা মাছ কুড়াচ্ছে।
কি হয়েছে?
ইয়া কই
কি
আমি কই
তাল গাছ, তাল গাছ সত্যি।
এবং এই এই জায়গাটাতেই আসলে খোপ তৈরি করে দেওয়া হয়েছিল এবং এখানেই কিন্তু সমস্ত মাছ এসে জড়ো হয়েছে। দেখুন এখানেই সমস্ত মাছ এসে জড়ো হয়েছে এবং এখান থেকে কিন্তু তারা পাতিলে মাছ সংগ্রহ করছে।
একবারে উঠে হেলাবা।
ওটা কি মাঝখানে দিবেন?
না না,
ওলে দিও না, খালি বড় শৈল আর না, ওই যে ওই যে শৈলটা ধরো, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বাচ্চা, হ্যাঁ হ্যাঁ ধরো, হ্যাঁ এটা ধরো, এটা ধরো, হ্যাঁ, আরো শৈল আছে,
বাটা গলা দেন না। এই যে বড় শাড়িটা ধরো, এই এই
ধরো শৈল আরো আছে।
বাটা দিছো গা শাড়ি।
আচ্ছা যাক, দুইটা গেছে, দুইটা আইতাছে। শাড়ি তো বাসে আর পাবেন না, শাড়ি বহু, শাড়ি বহু।
এই যে এই যে সোজা ওই দেখতে
এই যে এই যে মোর একটা, এই যে বড় শাড়ি না, শাড়ি শালা ডুববে না। ওই শাড়িটা দিলাম।
আরো আছে সব,
শৈল মনে হয় আরো একটা আছে ভিতরে
একটা না আরো আছে, ওইদিকে আছে, হয় সরে গেছে,
আছে।
দিব কিন্তু না, নিচে গেছে তো।
মাশাআল্লাহ, অনেক মাছ কিন্তু এই জায়গা থেকে পাওয়া গেল, একেবারেই দেশি প্রজাতির মাছ
নষ্ট হয়ে যাবো তো বেশি আমি আরে শাড়ি গুলাই শাড়ি বড় শাড়ি
বড় শাড়ি না,
এবং কিছু বিদেশি প্রজাতির মাছও আছে।
শয়তান।
শাড়ি মেলা আছে না না।
তো আমরা আবার চলে এসেছি মুকুলু ভাইয়ের এইটাকে। দেখুন এখনো কিন্তু এখানে মাছ পড়তেই আছে এবং আগামী এক দুই দিন কিন্তু এখানকার মাছ কিন্তু পড়তেই থাকবে। এখানকার যে মাছ সেই চিত্র আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই খোপের মতো যে জায়গাটা আছে সেই খোপের মধ্য দিয়ে কিন্তু মাছ গিয়ে খোপে পড়ছে এবং দেখুন দেশি প্রজাতির মাছ কিন্তু প্রচুর লাফালাফি করছে। তো দেখি এখান থেকে কিরকম মাছ পাওয়া যায়।
পাগলা বানায় ছেড়ে দিয়েছে, পানি জানা পানি জানা
কি হয়েছে? তা তোমার তো সব খুলে লেছে।
কি কোয়া মানে এন নাম কি গোস্তা দেওয়ার লেগে মামা জীবন শেষ।
তুমি গায়ে কিছু দিয়া নামবা না?
বাদ গেছি গা। সব মা ইয়া করে নাম অ্যালার্জির ওষুধ ট্যাবলেট টুবলেট সব খাইয়া হুম তা মানে অন বাইর থেকে অ্যালার্জি ট্যাবলেট আমি খাইলাম দুই দুইটা খাইয়া মানে আবার ছোটো আবার নামাজ পড়ার সময় ওষুধ লয়ে এসে পাতিয়ে দিও আমার খায়া মাথা মাথা টলরম টলরম চলে গেছে।
গায়ে মাথার ওষুধ আছে না?
হ্যাঁ, ডার্মাসল ক্রিম ব্যবহার করতে,
হ্যাঁ, তো ডার্মাসল ক্রিম তুমি ইউজ করে একবার পানিতে নামবা।
ডার্মাসল ক্রিম ইউজ করে গ্রিজ লাগাই সব করে মামা নামছে, কোনো কাজ নেই। জালটা আর দিবেন না কিন্তু বেশি তুমি একটার মধ্যে নেয় না, আমরা মাথা করেন ওইটাও করেন না তো ভয় লাগতেছে আমার তো কোন সময় ঠান্ডা হয়ে যাবে। মামা এগুলো এগুলো তোলাটা তুমি তো হাত লাগাই ওখানে কোনো হ্যাঁ হ্যাঁ মানে ওটার মধ্যে মুখটা নিয়ে না গেছে আবার ফাইটাও যাইতে পারে, বলা যায় না। পাক্কা খুলে না লাগে দোকান দোকান মুখটা ঢোকা
সোজা করেন,
দেখুন, সারা রাতে এত বেশি পরিমাণে মাছ পড়েছে আসলে যে তিনজন মানুষও কিন্তু তুলতে পারছে না এবং পুরো পাতিল কিন্তু
দেখছি চা লাগা না আমি দেখছি ধরো মামা আস্তে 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 যাই
হ্যাঁ দিলাম।
ভর্তি হয়ে যাবে এই মাছ দিয়ে।
না
আস্তে আস্তে ছাড়তে হবে, ফুল ছাড়া যাবে না।
নাহলে ঢুকলি আবার আয় পড়তে পারে।
হ্যাঁ, হালকা ছাড়ো।
গত বছরের তুলনায় এবছরে দেশি প্রজাতির মাছ মোটামুটি ভালো পাওয়া গেছে।
থাকি তো মামা। আচ্ছা এটা পরে যাইতে আরেকবার ফিনিশিং দিতে আছে, আগে মোটাটা কি করে নি তো ক্যামেরা বুগল বুগল
দেখুন, একেবারেই এক পাতিল মাছ কিন্তু ভর্তি হয়ে গেছে।
নি এলা তলমি যারা তো মামা তলমি
এই মাছগুলো এখন পাশের যে রাস্তা আছে সেখানে বিক্রি করা হবে এবং সেখানে নিয়ে গেলেই অসংখ্য ক্রেতা সেখানে আছে এবং নিয়ে যাওয়ার সাথে সাথেই এই সকল মাছ কিন্তু বিক্রি হয়ে যায়।
সাইকেল লই আইছি অন এটা নিতে এই সোজা
তো
বলটা কি টাকা লিখে।
এই যে দেখুন, যেখানে মাছ ধরা হচ্ছে তার পাশেই এখানে বিক্রি করা হচ্ছে এবং আসার সাথে সাথেই কিন্তু এখান থেকে মাছ বিক্রি হয়ে যায়।
আমি ওই লাইটটা দেখি ওনে আসে না নাই, না হাতাতে নিয়ে গেছে গা, মনে হয় নিয়ে গেছে। দেখো গা।
তো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে।
ভিডিও করে ভাইরাল করে রে।
সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।
উপরে তারা কে রাখাইব?
আমার নাই।